করুণা করে হলেও চিঠি দিও খামে ভরে তুলে দিও আঙুলের মিহিন সেলাই ভুল বানানেও লিখপ্রিয় বেশি হলে কেটে ফেল তাও এটুকু সামান্য দাবি চিঠি দিও তোমার শাড়ির মতো অক্ষরের পারব না একখানি চিঠি চুলের মতন কোনো চিহ্ন দিও বিস্ময়ে বোঝাতে যদি চাও সমুদ্র বোঝাতে চাও মেঘ চাও ফুল পাখি সবুজ পাহাড় বর্ণনা আলস্য লাগে তোমার চোখের মতো চিহ্ন কিছু দিও আজও তো অমল আমি চিঠি চাই পথ চেয়ে আছি আসবেন অচেনা রাজার লোক তার হাতে চিঠি দিও বাড়ি পৌঁছে দেবে এক কোণে শীতের শিশির দিও এক ফোঁটা সেন্টের শিশির চেয়ে তৃণমূল থেকে তোলা গ্রাণ এমন ব্যস্ততা যদি শুদ্ধ করে একটি শব্দই শুধু লিখো তোমার কুশল ওই তো রাজার লোক যায় ক্যাম্বিসের জুতো পায়ে কাঁধে ব্যাগ হাতে কাগজের এক গুচ্ছ সিজন ফ্লাওয়ার কারু কৃষ্ণ চূড়া কারো উদাসীন উইলর ঝোঁপ কারো নিবিড় বকুল এর কিছুই আমার নয় আমি অকারণ হাওয়ায় চিৎকার তুলে বলি আমার কি কোনো কিছুই নাই করোনা করে হলেও চিঠি দিও ভুলে গিয়ে ভুল করে একখানি চিঠি দিও খামে কিছুই লেখার নেই তবু লিখো একটি পাখির শেষ একটি ফুলের ছোট নাম টুকিটাকি হয়তো হারিয়ে গেছে কিছু হয়তো পাওনি খুঁজে সব চুপচাপ কোনো দুপুর বেলার গল্প খুব মেঘ করে এলে কখনো কখনো বড় একা লাগে তাই লেখো করুণা করে হলেও চিঠি দিও মিথ্যা করেও হলে বলো ভালোবাসি